আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায়, অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML থেকে দিনাজপুর বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, দিনাজপুর বোর্ড 2024 সালে আমাদের অঙ্কটি এসেছিল HTML head title, title শুরু, এভাবে একটি উদ্দীপক দিয়েছিল, এটা হচ্ছে দৃশ্যকল্প 1। তারপরে আরেকটি উদ্দীপক দিয়েছিল welcome to 2024 class ICT, ICT content 1 নিচে 2 উপরে হচ্ছে 10, এটা হচ্ছে দৃশ্যকল্প 2। ক নম্বরে আমাদের চেয়েছিল HTML tag কি, খ নম্বরে চেয়েছিল ডোমেইন নেমের গুরুত্ব ব্যাখ্যা করো, গ নাম্বার আমাদের চেয়েছিল উদ্দীপকের দৃশ্যকল্প 1 এর কাঠামোর লেআউট বর্ণনা করো, ঘ নাম্বার আমাদের চেয়েছিল উদ্দীপকের দৃশ্যকল্প এই যে 2 এর ওয়েব পেজটি ব্রাউজারে প্রদর্শনের জন্য HTML code করো এবং ওয়েব পেজটি যে কোনো স্থানে যে কোনো কম্পিউটার থেকে দেখা যাবে এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক নাম্বার, HTML tag হলো এক ধরনের কিওয়ার্ড যা কোনো নির্দেশকে সুনির্দিষ্ট করে দেয় এবং কিভাবে বিষয়বস্তু ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য সাজাতে হবে তার নির্দেশ দেয়। আমি আবারও বলছি, HTML tag হলো এক ধরনের কিওয়ার্ড যা কোনো নির্দেশকে সুনির্দিষ্ট করে দেয় এবং কিভাবে বিষয়বস্তু ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য সাজাতে হবে তার নির্দেশ দেয়। এখন আসো খ নাম্বার, ডোমেইন নেমের গুরুত্ব বর্ণনা করো। এটা তোমরা লিখবা, প্রতিটি ওয়েবসাইটের যে স্বতন্ত্র নাম থাকে তাকেই ডোমেইন নেম বলে। ডোমেইন নেম এক ও অদ্বিতীয় হতে হবে। ডোমেইন নেমকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় যাতে একই নাম অন্য কেউ আর খুঁজে না পায়, যেমন www.youtube.com। এখানে দুটি অংশ দেখা যাচ্ছে। ডোমেইন নেমের ডটের পরের অংশকে টপ লেভেলের ডোমেইন বলে। এটি দেখে সহজেই বোঝা যায় প্রতিষ্ঠানটি কোন ধরনের। এজন্য যে কোনো ধরনের ওয়েবসাইটের জন্য ডোমেইন নেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসো গ নাম্বার, উদ্দীপকের দৃশ্যকল্পের এই যে একের কাঠামো তার লেআউট বর্ণনা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো HTML head, title, title শেষ, হেড শেষ, বডি, বডি শেষ, HTML শেষ। এই যে এটা হচ্ছে আমাদের HTML এর বেসিক কাঠামো, অর্থাৎ HTML এর মৌলিক কাঠামো দিয়ে দিয়েছে। এটার কি করার কথা বলা হয়েছে, লেআউটটা তোমার বর্ণনা করার কথা বলা হয়েছে। চলো এর লেআউটটা আমি বর্ণনা করে তোমাদেরকে দেখাচ্ছি।
ঘ নাম্বার, নিচের দৃশ্যকল্প অর্থাৎ HTML এর মৌলিক কাঠামো ব্যাখ্যা করা হলো। এখানে আমাদের ফার্স্টে কি ছিল? HTML tag. এখন আমরা এখানে টাইটেল দিলাম HTML tag. HTML এর যাবতীয় এলিমেন্ট রাখতে হবে একটি মূল এলিমেন্টের ভিতরে, সেটি হচ্ছে HTML tag. অর্থাৎ HTML এর অঙ্কগুলো করতে গেলে যা যা প্রয়োজন তা আমাদের এই যে HTML এবং HTML এটার মধ্যে রাখতে হবে। তারপরে আমাদের কি হেড, এই যে তারপরে হচ্ছে হেড ট্যাগ। এখন হেড ট্যাগের মধ্যে তুমি লিখবা হেডের ভিতরে ওয়েব পেজ সম্পর্কে তথ্য দেওয়া, বিভিন্ন সেটিংস ঠিক করা, স্টাইল এসব নিয়ন্ত্রণ করা হয়। আমাদের হেডের ভিতরে কি থাকে? হেডের ভিতরে ওয়েব পেজ সম্পর্কে তথ্য দেওয়া, বিভিন্ন সেটিং ঠিক করা এবং স্টাইল এসব নিয়ন্ত্রণ করা হয়। তারপরে আসো আমাদের হেডের ভিতরে কি টাইটেল। এখন আমাদের টাইটেল ট্যাগ এখানে লিখলাম, হেড ট্যাগের ভিতরে টাইটেল ট্যাগ লিখতে হয়। আমাদের দেখো এই যে হেড এবং হেডের ভিতরে আমরা কি লিখলাম? টাইটেল ট্যাগ লিখলাম। এখানেই লিখলাম হেড ট্যাগের ভিতরে টাইটেল ট্যাগ লিখতে হয়। এখানে যা লেখা হয় তা ব্রাউজারে টাইটেল বারে দেখা যায়। অর্থাৎ তুমি হেডের ভিতরে টাইটেলের মধ্যে তুমি যা যা লিখবা তা ওয়েব ব্রাউজারে কি টাইটেল বারে দেখা যাবে। তারপরে আসো আমাদের হেডের পরে কি এই যে বডি সেকশন, এই বডিটা সেকশন হচ্ছে, এই বডি সেকশন হচ্ছে আমাদের মূল সেকশন। অর্থাৎ এই বডি ট্যাগ ওয়েব পেজের দৃশ্যমান সবকিছু দেওয়া হয় বডির ভিতরে। অর্থাৎ আমরা যাবতীয় HTML এর কোড করি আমরা বডি শুরু বডি শেষের মধ্যে, এজন্য এখানে লিখেছি ওয়েব পেজের দৃশ্যমান সবকিছু দেওয়া হয় বডির ভিতরে। একটি ওয়েব পেজের যাবতীয় কন্টেন্ট যেমন image, text, table, form, paragraph, heading ইত্যাদি এই সেকশনে লিখতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা ভিডিওটা পজ করে এটা একটু তোমরা নোট খাতায় লিখে নাও। তারপরে গ নাম্বার আমাদের চেয়েছে দৃশ্যকল্প 2 এর ওয়েব পেজটি প্রদর্শনের জন্য HTML এর কোড লেখো এবং ওয়েব পেজটি যে কোনো স্থানে যে কোনো কম্পিউটার থেকে দেখা যাবে এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কি নিতে হবে ব্যাখ্যা করো। চলো আমরা গ নাম্বার অঙ্কটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো গ নাম্বার আমাদের এই যে welcome to, এই যে 2024 আমাদের বোল্ড করা, যেহেতু এটা আমি কলম দিয়ে লিখেছি এই জন্য এতটা বোঝা নাও যেতে পারে। এখানে 2024 হচ্ছে বোল্ড করা, তারপরে ক্লাস, ক্লাসও দেখো বোল্ড করা, তারপরে ICT, এটা একটু খেয়াল করো তোমরা। এই যে আমাদের এটা যদি আমরা এই যে এভাবে যদি টানি তাহলে দেখো আমাদের welcome থেকে শুরু হয়েছে, এখানে কিন্তু অনেক দূর স্পেস দিয়ে আমাদের ক্লাসটি আবার শুরু হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে একটু খেয়াল করো, এক একজন এক একভাবে অঙ্কটি করেছে, কে কিভাবে করেছে তা আমার দেখার বিষয় না, আমি করব। কারণ মনে হয় যে স্যার প্রশ্নটি করেছিল তার লজিকটি ছিল এরকম, যেমন ICT, অর্থাৎ আই এর উপরে সি, সি এর উপরে টি। যেমন আমরা করি না ABC বা XYZ, এরকম আর কি। ICT, অর্থাৎ এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট দিয়ে অঙ্কটি করতে হবে এটা। তারপরে এটা একটু খেয়াল করো, এই যে আমরা যদি কেউ কেউ আবার এভাবেও করেছে, এই যে স্পেস দিয়ে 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 টি এর কাজ করেছে, আবার স্পেস দিয়ে দিয়ে সি এর কাজ করেছে, আবার স্পেস দিয়ে দিয়ে আই এর কাজ করেছে। এটা করলেও আউটপুট হবে, কিন্তু যে স্যার প্রশ্নটি করেছিল, আমার মনে হয়, আমার ধারণা থেকে বলতেছি, সে অবশ্যই চেয়েছিল আই এর উপরে সি, সি এর উপরে টি, ICT। এটা কিন্তু ধারাবাহিকভাবে একটার উপরে আরেকটা সাজানো আছে, তার মানে হচ্ছে এটা সুপারস্ক্রিপ্ট দিয়ে অঙ্কটি করলে 100% শুদ্ধ হবে। তারপরে আসো, এই যে এখানে কিন্তু আমাদের অনেক দূর, এই যে এই সোজাসুজি না দিয়ে কিন্তু এটা অনেক দূরা স্পেস দিয়ে আমাদের আয়ের কাজটি করেছে। তারপরে আবার এখানে দেখো অনেক দূরা স্পেস দিয়ে কি করেছে, এই যে আমাদের আইসিটি কন্টেন্ট 1 হচ্ছে নিচে, 2 হচ্ছে সোজাসুজি, 10 হচ্ছে উপরে। এখানে সাবসুপ দিয়ে অঙ্কটি করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ঘ নাম্বার অঙ্কটি দেখে আসি। আর দিয়ে তুমি শুরু করবা, যেহেতু HTML করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের HTML ট্যাগটি ইউজ করতে হয়, তারপরে আমাদের হচ্ছে বডি সেকশন, তারপরে কি দিতে হয় বডি। তারপরে আসো, এই যে এই অঙ্কটা দৃশ্যকল্প 2 যেহেতু আমাদের প্যারাগ্রাফ দিয়ে শুরু করেছে, এই জন্য তুমি এখানে লেখো প্যারাগ্রাফ শুরু। তারপরে আমাদের হচ্ছে welcome, welcome to. সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে এখানে 2024, এটা কিন্তু বোল্ড করা, ঠিক আছে, এটা একটু মোটা, এই জন্য তুমি কি ট্যাগ ইউজ করবা, এই যে বোল্টের জন্য বি ট্যাগ ইউজ করবা। এটার ভিতরে তুমি কি লিখবা 2024, তারপরে তুমি এই যে বোল্ড শেষ করো, বোল্ড শেষ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এটা কিন্তু আমাদের প্যারাগ্রাফ দিয়ে যেহেতু শুরু করেছো, এই জন্য এখানে প্যারাগ্রাফটা শেষ হবে না, শুরু হয়েছে শেষ হবে না, সর্বশেষে গিয়ে শেষ হবে। তারপরে এখন আসো, এই যে আমাদের 2024-এর পরে লাইনটি তারা কি করেছে, ভেঙে দিয়েছে, লাইনটি ভেঙে নতুন একটা লাইন নিয়ে এনেছে। এই জন্য তুমি কি দিবা, লাইন ভাঙার জন্য তুমি বার ট্যাগ ইউজ করবা, লাইন ভাঙার জন্য তুমি কি ট্যাগ ইউজ করবা, বার ট্যাগ ইউজ করবা। তারপরে আসো, এই যে এখান থেকে আমাদের শুরু হওয়ার কথা ছিল, সুপ্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু একটু খেয়াল করো, এটা কিন্তু অনেক দূরা স্পেস দিয়ে আমাদের কি এই যে ক্লাস থেকে শুরু হয়েছে, এই যে এখানে অনেক দূরা জায়গা সে ফাঁক রেখে কি সে ক্লাস মধ্যে থেকে শুরু হয়েছে। আমাদের স্পেসের জন্য লাইনটি না ভেঙে, যাতে আমাদের লাইনটি না ভেঙে আমাদের স্পেস করার জন্য আমাদের এই ট্যাগটি আমরা ইউজ করি NBSP, ঠিক আছে, অর্থাৎ non break space, non break space এটা আমরা ইউজ করি কিসের জন্য, যখন আমরা এই যে অনেক দূরা জায়গা রেখে যখন আমরা শুরু করি, ঠিক আছে, অর্থাৎ স্পেসের জন্য আমরা এই যে ampersand NBSP এটা আমরা স্পেসের জন্য ব্যবহার করি। যেহেতু এখানে অনেক দূরা জায়গা স্পেস করে, অর্থাৎ এখানে জায়গা খালি রেখে ক্লাস শুরু হয়েছে, এখন তুমি এখানে লিখতে পারো খালি যেহেতু রেখেছে, ক্লাসের আগে খালি আছে, এই জন্য তুমি এখানে NBPS তারপরে একটা সেমিকোলন দিয়ে এটা অফ করবা, অর্থাৎ একটু এই যে এটার জন্য একটু ফাঁক হবে, যেহেতু অনেক দূরে ফাঁক করেছে এই জন্য তুমি আরেকটা NBPS তুমি ইউজ করতে পারো। তারপরে তুমি কি করলা, এটা তুমি শেষ করলা, ঠিক আছে। তারপরে আরেকটু তুমি চাইলে দিতে পারো, সমস্যা নেই। তারপরে আরেকটু তুমি এই ফাঁক যদি রাখো তোমার ইচ্ছা, এখানে দুইটাও দিতে পারবা আবার তিনটাও দিতে পারবা। NBPS এটা দিয়েছি, ঠিক আছে। অর্থাৎ দেখো NBPS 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 এটা দেওয়ার কারণে আমরা কিন্তু অনেক দূরা ফাঁক হলো। অর্থাৎ এখন আমাদের ক্লাস থেকে শুরু হয়েছে। এখন দেখো ক্লাসটা যেহেতু আমাদের মোটা অক্ষরে আছে এই জন্য কি লিখতে পারো, বি, বি এর ভিতরে লেখো ক্লাস, ক্লাস লিখে এখন তুমি বিটা শেষ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা এখন একটু খেয়াল করো, এখানে যেহেতু আবার লাইন ভেঙে দিয়ে নতুন লাইন শুরু করেছে, তাহলে এখানে তুমি কি করতে পারো, লাইনটি ব্রেক করার জন্য BR তুমি ইউজ করতে পারো। তারপরে আবার এখান থেকে শুরু হবে। একটু খেয়াল করো আমাদের এই যে ক্লাস, এই যে ক্লাস, ক্লাস হচ্ছে এই যে এই সোজা, কিন্তু একটু খেয়াল করো আমাদের আইটা শুরু হয়েছে কিন্তু ক্লাস থেকে আরেকটু ভিতরে, ঠিক আছে। এই যে ক্লাসের সোজাসুজি যেটা ছিল এর থেকে একটু ভিতর থেকে আইটা শুরু হয়েছে, ঠিক আছে। যেহেতু একটু ভিতর থেকে এই যে এটা কিন্তু মূল, এখান থেকে আমাদের স্পেস করে করে এটা, তারপরে কিন্তু আরেকটু স্পেস দিয়ে আমাদের আই শুরু হয়েছে। এখন এতটুকুর জন্য তুমি কি লিখবা, তুমি লিখতে পারো এই যে NBPS, তারপরে তুমি সেমিকোলন অবশ্যই দিবা, তারপরে আবার NBPS, তারপরে সেমিকোলন দিবা, তারপরে আবার NBPS semicolon দিবা। এটা হচ্ছে তোমার এই যে ক্লাস বরাবর আসার জন্য আমরা তিনটা দিয়েছিলাম, এই জন্য এখানেও তিনটা দিলাম। যেহেতু ক্লাস থেকে আরেকটু ফাঁক দিয়ে আমাদের আই শুরু হয়েছে, এই জন্য তুমি এখানে আরেকটি লিখতে পারো, এই যে NBPS semicolon দিয়ে এটা শেষ করলাম, আমাদের স্পেসের কাজটি হয়ে গেল। এখন যেহেতু আই থেকে শুরু হয়েছে, আই থেকে শুরু হয়েছে, এখন একটু খেয়াল করো এখানে কিন্তু আই আমাদের বোল্ড করা অর্থাৎ মোটা করা, এর জন্য তুমি এখানে লিখতে পারো এই যে বি ট্যাগ, বি হচ্ছে মোটার জন্য। এখন তুমি লিখতে পারো আই, ঠিক আছে, এখন লিখতে পারো আই, তারপরে তুমি বি শেষ করো। এখন দেখো আমাদের আই এর কাজটা শেষ হলো। এখন একটু খেয়াল করো আই এর উপরে আমাদের কি আছে, এই যে দেখো আই এর উপরে আমাদের সি আছে, আই এর উপরে আমাদের সি আছে, কিন্তু আই এর উপরে সি আছে কিন্তু ঠিক আছে, এই যে আমাদের অনেক দূর স্পেস দিয়ে তারপরে আবার টি, এই যে দেখো আই বরাবর হচ্ছে এটা, ঠিক আছে, আই বরাবর এটা, আই থেকে কিন্তু অনেক দূর স্পেস, এই যে মধ্যে আমাদের স্পেস দিয়ে কি আই এর উপরে সি, ঠিক আছে, পাওয়ার আকারে সি আছে, ঠিক আছে, কিন্তু অনেক দূরে স্পেস দিয়ে আমাদের সি বসেছে, ঠিক আছে, অনেক দূরে স্পেস দিয়ে যেহেতু আমাদের সি বসেছে, এই জন্য আমরা কি করব, আই এর উপরে যেহেতু আমাদের সি, উপরের জন্য আমাদের সুপারস্ক্রিপ্ট ইউজ করতে হয়, SUP। এই যে সুপারস্ক্রিপ্ট ইউজ করেছি, এখন এখানে আমরা সরাসরি আমরা সি বসিয়ে দিতাম, কিন্তু এখানে তো আমাদের এই যে স্পেস দিয়ে বসেছে, এখন জায়গা ফাঁক রাখার জন্য আমরা যে কোডটি লিখি তা হচ্ছে NBPS non break space, non break space, এটা আমরা দিলাম, অর্থাৎ জায়গাটা একটু ফাঁক হলো। তার উপরে আমাদের কি বসবে? সি বসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে সি, সিটা তো আমাদের সাধারণভাবে না, সি তো আমাদের মোটা করা, অর্থাৎ বোল্ড করা। বোল্ড করার জন্য আমরা কি লিখবো? বোল্ড করার জন্য অবশ্যই আমরা লিখবো বি। কি লিখবো? বি লিখবো। এখানে লেখো বি। বি লেখার পরে আমাদের কে থাকবে? সি থাকবে, ঠিক আছে? এখন রীতিমতো তুমি বি কে শেষ করো। এখন একটু খেয়াল করো আবার, এই যে সি এর উপরে এখানে আমরা কি লিখেছি? সি লিখেছি। আমাদের কিন্তু সি এর উপরে দেখো আবার কি আছে? টি আছে। এই যে সি এর উপরে যদি টি থাকে, একটু খেয়াল করো, I C T. এই যে এখানে যেমন এই যে এই বরাবর আমাদের ছিল, এখানে দেখো একটু স্পেস দিয়ে সি বসেছে, আবার টি হচ্ছে এই বরাবর, এটা থেকে একটু স্পেস দিয়ে আমাদের কি বসেছে? আবার টি বসেছে। আই এর উপরে সি স্পেস দিয়ে বসেছে, আবার সি এর উপরে টিটাও স্পেস দিয়ে বসেছে, ঠিক আছে? এই যে স্পেস দিয়ে বসার কারণে আমরা এই যে সি এর উপরে কেটা, সি এর উপরে কে? টি। উপরে থাকার জন্য আমরা কি ইউজ করব? SUP use করব। সুপ, অর্থাৎ সি এর উপরে থাকবে কে থাকবে? টি থাকবে। কিন্তু কথা হচ্ছে টি তো স্পেস দিয়ে বসবে, এর জন্য স্পেসের জন্য আমরা কোডটি ইউজ করি হচ্ছে NBPS, এটা আমরা ইউজ করি। তারপরে আমরা কি লিখি? তারপরে আমরা লিখি হচ্ছে এই যে এটা হচ্ছে আমরা স্পেস দিলাম, এটা লেখার মাধ্যমে আমরা কি দিলাম? স্পেস দিলাম। স্পেস দিয়ে কে বসবে? টি বসবে। কিন্তু কথা হচ্ছে টি তো আমাদের বোল্ড আকারে আছে, অর্থাৎ মোটা অক্ষরে আছে, এজন্য আমরা বি ইউজ করব। বি এর পর আমরা কি লিখবো? বি এর পরে আমরা টি লিখবো, অর্থাৎ টিটা এখন মোটা হবে। তারপরে তুমি কি লিখবা? এখন তুমি এই যে বিটা শেষ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন একটু খেয়াল করো, এই যে আমাদের বোল্ডের কাজ শেষ হলো। এখন আমরা যেহেতু এখানে এই যে এখানে একটি স্যুপ লিখেছিলাম, এখানে একটি স্যুপ লিখেছিলাম, এই দুইটা স্যুপ আমাদের কি করতে হবে? শেষ করতে হবে। SUP শেষ, আবার তুমি কি শেষ করবা? SUP শেষ। এই যে দুইটা, এখানে যেহেতু আমরা দুইটা স্যুপ লিখেছিলাম, এই জন্য দুইটা স্যুপ শেষ করলাম। তারপরে যেহেতু লাইন ভেঙে দিয়েছে, আবার আইসিটি থেকে শুরু হয়েছে নতুন করে, এই জন্য এখানে তুমি কি লিখবা? এখানে তুমি বার লিখবা। এখানে তুমি কি লিখবা? বার লিখবা, ঠিক আছে? এখানে তুমি বার লিখে লাইনটা ভেঙে দিলা। তারপরে একটু খেয়াল করো, এই যে আমাদের welcome, welcome হচ্ছে এই সোজা ছিল, দেখো welcome বরাবর না বসে কিন্তু আইসিটিটা আবার একটু এখানে একটু স্পেস দিয়ে আইসিটি একটু পর থেকে শুরু হয়েছে, ঠিক আছে? যেহেতু এখানে স্পেস দিয়েছে, নতুন লাইনের মধ্যে স্পেস দিয়েছে, এই জন্য স্পেসের জন্য আমরা কি লিখি? আমরা স্পেসের জন্য লিখি হচ্ছে NBPS, তারপরে আমাদের একটি কোলন দিতে হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এনবিপিএস, এনবিপিএস প্রত্যেকের পর তোমার কি দিয়ে দিতে হবে? সেমিকোলন দিয়ে দিতে হবে। তুমি এখানে প্রত্যেক জায়গায় কি সেমিকোলন দিয়ে দিবা। তারপরে এই যে আবার আমাদের ফাঁকের জন্য, স্পেসের জন্য এনবিপিএস, আবার তুমি কি দিবা? এনবিপিএস। আমরা দিলাম দুইটা। দুইটা দেওয়ার পরে আমাদের আইসিটি কন্টেন্ট, এখানে কোনো কাজ করা নেই, এটা নরমালি আছে, এই জন্য এখানে লিখবো আইসিটি কন্টেন্ট। তারপরে দেখো আমাদের আছে এই যে নিচে ওয়ান, কন্টেন্টের নিচে ওয়ান এর জন্য আমাদের নিচের জন্য কি লিখি? SUB লিখি, SUB, ঠিক আছে। তারপরে কে থাকবে নিচে? ওয়ান থাকবে নিচে। তারপরে তুমি রীতিমতো SUB কে শেষ করো। করার পরে এই যে টু, টু আমাদের নরমালি আছে, সমস্যা নেই। তারপরে টু এর উপরে হচ্ছে আমাদের 10, উপরের জন্য আমাদের SUP ব্যবহার করতে হয়, কে থাকবে উপরে, 10 থাকবে। তারপরে তুমি SUP টাকে শেষ করো, SUP টাকে শেষ করো। শেষ করার পর সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের আর কোনো কাজ নেই। এই যে প্যারাগ্রাফটা তুমি শুরু করেছিলে, এখন তুমি এই যে প্যারাগ্রাফটা এখানে শেষ করো। এখানে প্যারাগ্রাফটা তুমি কি করো? শেষ করো। তারপরে প্যারাগ্রাফ শেষ করার পরে রীতিমতো তুমি কি করবা? এই যে বডি শেষ করবা। তারপরে তুমি কি শেষ করবা? HTML শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমাদেরকে বলেছে, এখানে দেখো বলা হয়েছে এই কোডটি করার পরে ওয়েব পেজটি যে কোনো স্থানে যে কোনো কম্পিউটার থেকে দেখা যাবে, এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কি নিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ওয়েব পেজটি যে কোনো স্থান থেকে যে কোনো কম্পিউটার থেকে দেখার জন্য আমাদের ওয়েব পাবলিশিং করতে হবে। চলো আমরা ওয়েব পাবলিশিংটি দেখে আসি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের লিখতে হবে ওয়েব পেজটি যে কোনো স্থানে যে কোনো কম্পিউটার হতে দেখতে পাওয়ার জন্য একমাত্র পদক্ষেপ হলো ওয়েবসাইট পাবলিশিং। এই জন্য একটি সার্বক্ষণিক সচল ও ইন্টারনেট যুক্ত কম্পিউটারে ওয়েব পেজটি রাখতে হবে। ইন্টারনেট সংযোগকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে ওই কম্পিউটারের জন্য পাবলিক আইপি অ্যাড্রেস সংগ্রহ করতে হবে। তবে এই আইপি অ্যাড্রেস কেউ মনে রাখে না, তাই ইন্টারনেট থেকে অন্য ডোমেন নেম কিনে ওয়েব হোস্টিং সার্ভারের সাথে সংযোগ প্রতিষ্ঠা করতে হবে। তাহলে কেউ যে কোনো কম্পিউটারে ওয়েব ব্রাউজারে অ্যাড্রেস বারে ওই ডোমেন নেম লিখে এন্টার চাপলে উদ্দীপকে ওয়েব পেজটি যে কোনো স্থান থেকে দেখতে পাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এতক্ষণ তোমরা আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো আয়োজনে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।